লাই। তো এই অনে হইতেন লাগবেন যে ডাক্তার শাহাদাত মাননীয় মেয়র, আঁরার নগর সেবক, নগর, যার পিছদি আঁরা রাজনীতি গরির এহন, ডাক্তার শাহাদাত। ডাক্তার শাহাদাত মাননীয় মেয়র সাব এই রায় ফাইবার 5 দিন আগে, রায় ফাইবার আরো 5 দিন আগে, তারিখ মাত্তুন মনত নাই, আঁরে ওয়ার্ড অফিসত মাঝে ডাকি লই গিয়ে। ডাকি লই যাই ওয়ার্ড অফিসত মাঝে বর্তমানে দুয়ো সেক্রেটারি আছে। এই দুনোজনে হদ্দে কি আঁরার এন্ডে 4 হইতে 5 হাজার ওয়ারিশন সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ, কমিশনার সার্টিফিকেটর হজ জমি গিয়ে গই। আঁরা এগুনোর ব্যাপারে প্রশাসক যারে দায়িত্ব দিয়ে তার নাম নাকি মিসেস রাশেদা, রাশেদা, আঁই পুরোপুরি ন জানি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওর হাছে আঁরা ইন লই জিনিসখান তুলি ধরিলাম। তো ও হইয়ে দে, তোঁয়ারার এডেত্তুন উগ্গা মহল্লার সর্দার অথবা উগ্গা মানুষ চিনে যে এইরকম, মানুষ জানে দে শুনে দে এইরকম, এলাকার মানুষ চিনে দে এইরকম, এবং উগ্গা ভালো মানুষ যদি ফ, তইলে আঁর হাছে উপস্থাপন গরিবে, আঁই ইবারে দায়িত্বগান দিম। তো তারা মানে বউত ভেরিফিকেশন গরি, গরনর ফরে তারা বউত চাই চিতিরে চিন্তা ভাবনা গরি, যেহেতু আঁর বয়স এহন 69 বছর, আঁই এন্ডে 3 বছর যে এন্ডে চাকতাইর মাঝে আইস্যি। তইলে আসলে বেক মানুষ আঁই ইনশাআল্লাহ চিন্নুম দে এরকম এক্কান ইতারা আশা গইজ্জি। এবং আগেও আঁই সাইন টাইন দিতাম দে, কমিশনারে যিবা অইবক, আওয়ামী লীগ অক, বিএনপি অক, যিবা অইবক, সাইন লইবেল্লাই আঁর হাছে ফাটাইতো, মানুষ ইবা চিনো না। স্থানীয় ভালা মানুষ। তই আঁই আঁরে হদ্দে অনরা এই দায়িত্বগান ও গইত্তো অইয়ে, অনর এনআইডি কার্ড নম্বর দিবেন, অনর নাম হইবেন, অনর মহল্লা কমিটির সভাপতি হিসেবে সিল মারিবেন, অনর টেলিফোন নম্বরগো দিবেন। এরপর হইতে এই যে 2-3 হাজার আছিল, এগিন সাইন গরনর ফরে নভেম্বর ডিসেম্বরর মাঝে আঁর প্রতি এত প্রেশার গিয়ে, তার মানে স্কুলর মাঝে ফক্কল ভর্তি অর জন্ম নিবন্ধন, এই জন্ম নিবন্ধন, ওয়ারিশন সার্টিফিকেট, কমিশনার সার্টিফিকেট, যত রকমর সার্টিফিকেট আছে, আঁই ছাড়া আঁর মহল্লা কমিটির আরো চাইর পাঁচজন। যদিও আঁরা বিএনপি গরি, ইয়ান ঠিক আছে, কিন্তু আঁরার মহল্লা কমিটি বইদে এই নির্দলীয়, একদম নির্দলীয়। এডে মহিউদ্দিন চৌধুরী আইস্যি, যেহেতু মহিউদ্দিন চৌধুরী 22 মহল্লার প্রধান উপদেষ্টা, আঁরারে 4 লাখ টিঁয়া দিয়েরে ইফতারি দিয়ে মাইনষরে গরিব গুইন্যার লাই।
তাই এখন আইয়ের এর পরে এগিন করতে করতে অতিষ্ঠ হওয়ার পরে মানুষের উপকার, মানুষের হাসি মুখি দেইরে আর তিন আরো উৎসাহ উদ্দীপনা বাড়ি গিয়ে যে জিয়েন দি আর কমিশনার ঘর, এই ঘর সে ঘর, এর হাত থেকে ভালো না লাগে না, অবশ্যই ভালো লাগে। তবে এখন এন একখান পজিশনে তাইরে আবার এই দুঃখর উদ্দি দুঃখ আইরে দিল দি ভোটারর
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইয়া। তবে ইয়ার আগে একখান হতা হয়, এই যে জন্ম নিবন্ধন ঋণ করার এর লগে ভোটার ঋণ গরিবের লাগে ভোটার শনাক্ত করেন আতুন সাইনলর, কিন্তু জন্ম নিবন্ধন করতে আর ভোটার করতে যে খান্না খাটিবে আন্ডা এলাকাত শুরু হই ইবে আরা ব্যাকুনোর রূপ আড়ি যার গই বরদাস্ত নর কিল্লাই আর এলাকার নাকি 50 হইতে 60 হাজার মানুষ আছে, ভোটার আছে তে 22,000, ব্যাকুন হইতে বাসমান এড়ে তোয়ার দে জাগার হতিয়ান মিটারের বিল, তারপরে এই আরো বহুত কিছু তোয়ার জাগার হতিয়ান, জাগার হতিয়ান তুই হন্নে পাইব নদী ভাঙা সন্দীপ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা বুঝছি। আর এই তারা তো ওনারা এই যে জন্ম নিবন্ধন ওনারা দিন হইতে লাগবে
হ্যাঁ, এই দিন নম্বর দিন এই যে বাসা ভিতরে মা বাপ হইতে আর 35 নম্বর ভোটার, 35 নম্বর ওয়ার্ডের মা বাপ ভোটার, ইতারা যাতে জন্ম নিবন্ধন না যায়, স্কুলত ভর্তি নকরার জন্ম নিবন্ধন নপার, ইতারার হতে তোমারা গিয়া লইউ এই জাগার দলিল লইউ, ইতারা মিটারের হজ লইউ, এখন ইতারা বা সমান বাসা বাড়িওয়ালা ইতারা মিটার হরে পাইব, ইতারা জাগার দলিল হরে পাইব ইয়েন লাই।
আচ্ছা, হ্যাঁ, দীর্ঘদিন বসবাস করে জায়গা মিটার জায়গা হতিয়ান হটা পাইব। হ্যাঁ
এবং এখন দেখি ভোটার যে হিন্দি করেন এড়েও তোমার দেখি এই জাগার দলিল, মিটারের হজ আরো আনুষঙ্গিক জিন তুয়ার এগিন কে দিতে ন ইতারার খান্দা হারিয়ে বর্ণ ধরার 10% ভোট অর কিনা সন্দেহ আছে এন্ডে। যে দুঃখত ফজ্জি মানুষ যে হিসেবে আর কাছে আইরে যে হিসেবে তারা মানে আবেদন করে, যে হিসেবে তারার কথাবার্তা জিয়ান হর ইয়ান আর মনে সলিউশন করছে।
আচ্ছা বুঝছি। ওনারা এই যে এই
মেয়র সাহেবের নলেজের না যে জিনিস কেন দি এবং আর সভাপতি মফিজুল্লাহ ওর কাছে ডাইরেক্ট যাইরে বাসার না যে হতাকান হই ও আশ্বাস দিয়ে দেয় কমিশনার, ইলেকশন কমিশনারের মানুষ লইরে আই ইতার লগ বৈষম বহির ইতার লগ হতা হইম। তো আজ এই জিনিসখান যদি হয় আল্লাহর বিরাট রহমত হইব। আই প্রশাসকলের দৃষ্টি আকর্ষণ করে দি বা সমান মানুষ যেন কষ্ট না পায়, ইতারা যেন জন্ম নিবন্ধন করি ফুয়াশারে ফরাইত পারে এবং ইতারা ভোট ইতারা ইয়ান লাই বিশেষ বিবেচনা রাখি পেলাই আই তারা কাছে বিশেষভাবে অনুরোধ জানাই।
আচ্ছা ইতিমধ্যে 32।
অবস্থা বোধকে আইরে খান্নাকাটি করার আবার কিছু কিছু মানুষের মানে যেগুন একদম বেশি আপন আত্মীয় যেগুন ইতারারে আর মহল্লা কমিটির সনদ দিলে মাঝে মধ্যে হয়, আর নইলে বেশিরভাগ 99% নহর 1% বেশি সুপারিশ করি লইতে লইল দিলে বাপর ভোটার, দাদার ভোটার, নানার ভোটার, মার ভোটার এগিন দিয়ে কিছু কিছু হর, এখন টোটালি বন্ধ করে দিই। প্রথম সপ্তাহ কিছু কিছু ইয়ে, প্রথম সপ্তাহের পরে মানে ডিসেম্বরের লাস্টে কিছু কিছু গজ্জি এই জাগার হস্তারা মিটার হস্তারা, এর পরেতে ডিসেম্বরের পরেতে টোটালি বন্ধ করে দিই। এখন ফকলে এই গ্যাপ হইতে না পারে। তবে আর আর স্কুলের সার্টিফিকেট দিয়ে সামান্য আর মনে হয় 1% মানুষ আর ভর্তি করাতে পারছি।
আচ্ছা, যা হোক ইয়ান তো মেয়র সাহেবেরও হইয়েন, মেয়র সাহেবের দ্রুত একখানি ব্যবস্থা লইব ইয়ান।
আমি আশা করি ইনশাল্লাহ আর আর মেয়র সাহেবের দ্রুত ইলেকশন কমিশনার লয় বইরে আর আর ইয়ে একখান সলিউশন করিব, তাহলে শুধু আর আর লাভ ন, সারা বাংলাদেশের মেয়ে যত বাসমান আছে বেকনো লাভ হইব ইনশাল্লাহ।
আচ্ছা, ওনারা দায়িত্ব কি নাই?
আর হাসে বিশেষ মানে খুব বেশা বেশি অভিনন্দন আর হাসে জানাই, এবং আর খুব মানুষে খুব ইজ্জত করে। আগইতে যেহেতু আইনের পুরান ব্যবসায়ী এবং পার্টি করি এবং মহল্লার সভাপতি, আর আর খামই যেতে পাই মানুষ মরে গেলে কে দন্তোয়ার ইবেরে ইবেরে লই যে খবর দন, ইবেরে ফাটাই দন, ইফতারি দন, কম্বল বিতরণ করন, আর তো মানুষের উপকার করি।
আচ্ছা, ওনার যে এত কিছু করতে লাগবে না আগামীতে কি অনেক যে কাউন্সিলর এবার হন আশা আছে কিনা একখানা জানেন?
সন আতুন আরে এই এই এলাকাত আসি পর্যন্ত আমি তো ছোট তুন হইতে ক্লাস 3 তুন হয়েছে মাই আরে লেখাপড়া করি বল্লডির পার স্কুল বেড়ার স্কুল আসিলি এনন্দাই ভর্তি হই, এরপর আই সরসাক্তা স্কুলে সরসাক্তা স্কুলত আসছি। তারপরে আর সে কাউন্সিলর বেলায় তখন হচ্ছে মানে বহুত জোরাজোরি করছি। আয় হইতি আর তো একখান দিলের ধারণা আর ধারণা গান আছিল দি আর উভয় পক্ষর হাসে বালা আছি, কমিশনার যদি হারাই যায় কি হয় দুয়া ফাট হয়ে যাবে কই, এক ফাটে বালা হইব এক ফাটে হারা হইব। এহতালাই আই ইয়ান বিরত তাই বেলাই এখনো পর্যন্ত ইয়ান আর মনত নাই।
এনে ওনার ব্যাগ কোনো জনসভা করিবেন বা ব্যাগ কোনো পাশে দাঁড়াইবেন
ইয়ান আর মৃত্যু মুখে পতিত হওয়ার আগ পর্যন্ত আয় আল্লাহ রাস্তার হাম করি যাই। কিন্তু দুঃখের বিষয় এটা হন্নত এখন যে বিভিন্ন ধরনের অনর
ওনার ব্যাপারে মানে বিভিন্ন অপপ্রচার চালান।
বিভিন্ন ধরনের শুধু এক মানে যখন একখান আইডি তুম যে কোনো একখান আইডি তুন বিভিন্ন ধরনের ফেক আইডি তুন বিভিন্ন ধরনের অপকর্ম করেন। আই ওনার তিনজন জিনিস দেখাইম আজিয়ে। বিএনপি করে না, ও তো আওয়ামী লীগ করে, ও ব্যবসা করে না, ও তো ব্যবসায়ী নয়, তো আরো বহুত কিছু হয়। এহতালাই ওনারা আজিয়ে ডকুমেন্ট সহকারে আই একখান জিনিস দেখাই রেছন। হোটেল সোনারগাঁ মাঝি 1988, 1989, 1990, 1991 লাগাতার 4 বছর বাংলাদেশ ফিলিপস উত্তুন নেদারল্যান্ড উত্তুন আই নেদারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী আরে পুরস্কার দিয়ে দিয়ান সন ওনারা ইয়ান বালা করে সন এটা লেখা আছে। এবং আর প্রথম পুরস্কার হয়ে যায় ইউরোপ কান্ট্রি, এটা লেখা আছে Europe country, Italy, France, Cyprus, Greece, এইভাবে আয় 59খান রাষ্ট্র মাঝে গেই এই ফিলিপস কোম্পানির তুন।
এইরকম এই একখান গেইও ব্যবসার। 2 নম্বর পুরস্কার আঁই কিয়ত ফাইছন, আঁই একখান স্কুল গইজ্জিলাম, মোহসেনা হাশেম ফ্রি ক্যাডেট স্কুল, যিয়ান 2018 সালত নাকি আওয়ামী লীগে দুইয়ান সেন্টার আছে বুলি আঁর স্কুল ধ্বংস গরি ফেলি, 20-50 লাখ টিয়ার খরচ অই গিয়ে। এই স্কুলান নাকি ফ্রি ফ্রি 100 জন, 200 জন ফোয়া ফরাইতাম বুলি চট্টগ্রাম জেলা প্রশাসক শিক্ষা, মাননীয় শিক্ষা জেলা প্রশাসক আঁরে একখান পুরস্কৃত গইজ্জে, চন অনরা। অয় না নয় চন? আচ্ছা, আবার একখান ফেক আইডিত্তুন হদ্দে, ও বিএনপি গরের হঁত্তত্তুন অইতে। ইয়ান এক্কানা দেখাই, বিএনপি গরের হঁত্তত্তুন অইতে তারিখ তো হাতে নাই। ইবা অইদে আলহাজ দস্তগীর চৌধুরী, এর পরে বক্তব্য রাখি ইবা অইদে হন হন চিনতে লাইগ্গুন না হন। ইবা আমানুল্লাহ আমান ইবা অইদে আঁরার বর্তমান রাজকীয় নেতা তারেকুর রহমান, রাজকীয় নেতা যিবা এখন সারা ওয়ার্ল্ডর মাঝে প্রতিনিধিত্ব গরের, সারা ওয়ার্ল্ডর মাঝে নেতৃত্ব দের তারেক রহমান। এবং আঁর ফাশাফাশি আছে দে ইবা নাজিমুর রহমান, দস্তগীর চৌধুরী এবং নাজিমুর রহমান এবং আঁই, আঁরা তিনজনর লগে এই বাংলাদেশর নক্ষত্র যারা হয়, বিএনপির নক্ষত্র জননেতা জনাব তারেক রহমান 25 মিনিট আঁরার লয় পার্সোনালি হতা হই ইনশাআল্লাহ। এই একখান ডকুমেন্ট অনারারে দিলাম আঁই। ইয়ান চাইতন, তুলি রাখন আনলে। ইয়ান হইলাম।
ভাই।